উত্তর কোরিয়ায় সাম্প্রতিক বন্যা ভূমিধস নিয়ন্ত্রণে ব্যর্থতার দায়ে দেশটির অন্তত ৩০ জন কর্মকর্তাকে মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। দক্ষিণ কোরিয়ার বেশ কয়েকটি গণমাধ্যম এমন খবর প্রকাশ করে আসছে। প্রতিবেদনে বলা হয়, ওই কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতি ও দায়িত্ব অবহেলার অভিযোগও ছিল। গত মাসের শেষের দিকে তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। বুধবার ৪ সেপ্টেম্বর দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যম কেসিএনের বরাত দিয়ে এই তথ্য জানায় এনডিটিভি। দক্ষিণ কোরিয়ার চোসুন টিভি জানায়, সাম্প্রতিক বন্যার কারণে প্রাণহানির জন্য দায়ী ব্যক্তিদের কঠোর শাস্তি দেওয়ার আহ্বান জানিয়েছিল কিম জং উন। উত্তর কোরিয়ার এই দুর্যোগে প্রায় ১,০০০ মানুষের প্রাণ যায় বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। যদিও এখন পর্যন্ত মৃত্যুদণ্ডপ্রাপ্ত কর্মকর্তাদের পরিচয় প্রকাশ করা হয়নি। সংবাদ মাধ্যম কেসিএন আরও জানিয়েছে যে শাস্তি পাওয়া কর্মকর্তাদের মধ্যে ২০১৯ সাল থেকে চাঙ্গা প্রদেশের প্রাদেশিক পার্টির কমিটি সেক্রেটারি আং বংসুন একজন। তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল বলে জানানো হয় এই প্রতিবেদনে। এর আগে গত জুলাই মাসে প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে উত্তর কোরিয়ায় বন্যা ও ভূমিধস হয়। এতে প্রায় ৪,০০০-এর বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। ১৫,০০০ বাসিন্দাকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে দেখেন। তিনি জানান, বন্যায় সম্পূর্ণরূপে প্লাবিত এলাকাগুলোতে ঠিক করার জন্য প্রায় কয়েক মাস সময় লাগবে। সময় নারী, শিশু, বয়স্ক এবং প্রতিবন্ধীদেরকে পুনর্বাসনের জন্য ব্যবস্থা করে দেওয়া হবে বলে জানান কিম জং উন। এদিকে বন্যা ভূমিধসে এত বেশি মানুষ মারা যাওয়ার খবরটি অস্বীকার করেছেন কিম জং উন। তিনি এটাকে মিথ্যা এবং গুজব বলে উড়িয়ে দিয়েছেন। উত্তর কোরিয়ার আন্তর্জাতিক খ্যাতি নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে দক্ষিণ কোরিয়া এই অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। কোরিয়ান টাইমসে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেখানে বলা হয়, কোভিড-19 মহামারীর পর থেকে উত্তর কোরিয়ায় মৃত্যুদণ্ড নাটকীয়ভাবে বেড়েছে। মহামারীর আগে দেশটিতে প্রায় সাধারণত প্রতি বছরে প্রায় ১০ জনের মতো প্রকাশ্যে মৃত্যুদণ্ডের ঘটনা ঘটত। তবে এখন এই সংখ্যা দাঁড়িয়েছে ১০০-র মতো।